স্কুল থেকে ফেরার সময় জুলফা এক ক্যান্ডি নিয়ে আসলো, যেটা বাসায় আনার পর এলাহি কাণ্ড বেঁধে গেল। কারণ আমি তাকে বকাবকি করছি যে এত টাকা দিয়ে এই ক্যান্ডি কেনার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু এটা অস্বাস্থ্যকর। আর সে এক প্রকার জুলুম করেই তার পাপার কাছ থেকে এটা কিনে নিয়েছে এবং তার আজকে লাস্ট স্কুল ছিল। আর তার সাথে তার বাবার এক প্রকার চুক্তি থাকে, সে যে সে যদি তাকে যদি খাবার কিনতে দেওয়া হয় তাহলে সে হচ্ছে স্কুলে যাবে। তো যাই হোক, নিরুপায় হয়ে তার পাপা তাকে এই জিনিসটা কিনে দিয়েছেন। আর বাচ্চারা সবসময় অ্যাট্রাকটিভ জিনিস দেখলেই সেটা নেওয়ার জন্য বেশি আকৃষ্ট হয়। আর খেলনা বা খাবারগুলো কিন্তু এমনভাবেই তৈরি থাকে যে এগুলা বাচ্চাদের বেশি নজরটাই কাড়ে, মানে খেতে ভালো হোক আর না হোক তাদের কিন্তু দৃষ্টি আঁকে আকর্ষণ করে।
এবছর প্রথম করলেন নাকি?
বাচ্চাদের খেলনা এবং খাবার এবং বাচ্চাদের যে কোনো জিনিসই এমনভাবে তৈরি করা থাকে। তো আমি রাগ করলেও কি আমি নিষেধ করি না, কারণ হচ্ছে বাচ্চাদেরকে কোনো কিছু দেখলে বা কোনো কিছু কিনতে চাইলে বা খেতে চাইলে যদিও সেটা ক্ষতিকর হয়, একবার হলেও আপনারা তাদেরকে সেই জিনিসটা খাওয়াবেন বা দেওয়ার চেষ্টা করবেন। কারণ এতে করে কি হবে যাবেন, তারা হচ্ছে সেই জিনিসটা অপকারিতা সম্পর্কে বুঝবে এবং নেক্সট টাইম সেটা আর খেতে চাইবে না বা নিতে চাইবে না। তো যাই হোক, এই ক্যান্ডিটার প্রাইস দেখে তো আমি অবাক হয়ে গেছি, এটার দাম একশো পঞ্চাশ টাকা। তো ভাবা যায় ক্যান্ডিটা কিভাবে একশো পঞ্চাশ টাকা হয় দেখেন তো। এটা আমার তো মনে হয় চকবাজার থেকে তৈরি করা, বিদেশি সিল থাকলেও এটা তো বিদেশ থেকে ইম্পোর্ট করা বলে আমার মনে হয় না। তো হচ্ছে আর এটাও সেম একটা ক্যান্ডি, তো এটারও প্রাইস ছিল, এখানে লেখা আছে, আমি প্রথমে প্রাইসটা খুঁজে পাচ্ছিলাম এমআরপি দেওয়া, তারপরে দেখি যে হচ্ছে এখানে একটা সিলে এমআরপি দেওয়া আছে। তো এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। তো দুইটাই একশো আশি টাকার খাবার সে আনছে, কিন্তু আসলে খাবার দুইটা কিন্তু খুবই অস্বাস্থ্যকর। তো যাই হোক, আমি এটা জুলফাকে খুলে দেওয়ার জন্য মানে চেষ্টা করছিলাম যে আমি জুলফাকে বললাম যে তুমি এই এইটা খাও, এই ক্যান্ডিটা খাও, আর যে আর একটা ক্যান্ডি আছে ওটা রেখে দাও। তো এটা আমি ছিলে ওকে দেওয়ার চেষ্টা করছিলাম। তো ছেলার পর দেখি যে এটা আমরা যে আগে যে মানে ছিট কাপড় কাপড় কিনে এক সময় আমরা ড্রেস তৈরি করতাম, তো ওর নিচে আমরা বিভিন্ন লেস বসাতাম, তো এটা দেখতে সেম তেমনটাই। তো এই যে জুলফাকে আমি এটা বের করে দিলাম এবং এটা খেতে আসলে চুইংগামের মতোই লাগছে, তাছাড়া আর কিছুই না। আর হচ্ছে আর এই যে দুইটা ক্যান্ডি কিন্তু এই ক্যান্ডিটাও কিন্তু চিনি দিয়ে এটাতে ফ্লেভার এবং রং দিয়েও কিন্তু এই ক্যান্ডিটা নিজেরাই বাসায় তৈরি করা যায়। তো যা হোক, আমি যে ঘটনাটা প্রথমেই বলছিলাম আসলে কথাটা সত্যি হয়ে গেল যে হচ্ছে বাচ্চারা যা নিতে চাইবে একবার দিবেন, পরবর্তীতে সেটা যদি ভালো না হয় নিবে না। তো জুলফা এটা আর খেতে চাচ্ছিল না কিছুটা খেয়ে, কারণ তার ভালো লাগেনি, সে নেক্সট টাইম আর এটা নিবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।